এখানে যারা আছেন প্রত্যেকেই গুলিবিদ্ধ। গুলি শরীরের একদিকে ঢুকেছে, আরেকদিকে বের হয়ে গেছে। তার মানে এখানে খুব হেভি লিথাল ওয়েপন্স ব্যবহার করা হয়েছে, যেটা সম্পূর্ণভাবে বেআইনি, নিষিদ্ধ, অনৈতিক। বিশেষভাবে তরুণ ছাত্র সমাজের অবদানকে আমরা গভীর শ্রদ্ধার সাথে, ভালোবাসার সাথে স্মরণ করছি। তাদের ত্যাগ এবং কুরবানির ফসল আজকের এই শ্বাস খোলা মানুষের চলাফেরা। আমরা এসেছিলাম নৈতিক দায়বোধের জায়গা থেকে, যারা এই লড়াইয়ে জনগণের পক্ষে জীবন বাজি রেখে বুক চিতিয়ে দাঁড়িয়ে গিয়েছিলেন স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে, তাদের এখানে যারা আছেন প্রত্যেকেই গুলিবিদ্ধ। গুলি শরীরের একদিকে ঢুকেছে, আরেকদিকে বের হয়ে গেছে। তার মানে এখানে খুব হেভি লিথাল ওয়েপন্স ব্যবহার করা হয়েছে, যেটা সম্পূর্ণভাবে বেআইনি, নিষিদ্ধ, অনৈতিক এবং এখতিয়ার বহির্ভূত, অথচ তাই করা হয়েছে। আমরা তাদের অনুভূতি যখন জানতে চেয়েছি, তখন শারীরিক কষ্টের কথা বলার চাইতে তারা তাদের জাতিকে যে একটা স্বাধীনতা তারা নতুন করে তাদের দৃষ্টিতে উপহার দিতে পেরেছে, এটার জন্য তারা গর্বিত এবং আনন্দিত। এর পাশাপাশি চিকিৎসা, আসলে একসাথে এতগুলা মানুষ ইনজিওর্ড হয়েছে, আহত হয়ে এসেছে, আমাদের সব জায়গায় কিছু কিছু সীমাবদ্ধতা থাকে। এখানেও যারা প্রশাসনে আছে তাদের হয়তো নিশ্চয়ই কিছু সীমাবদ্ধতা আছে। আমরা তাদের সাথে আলাপ করে তাদের আন্তরিকতা উপলব্ধি করেছি। তারাও তাদের সর্বোচ্চ সামর্থ্য অনুযায়ী দিয়ে যাচ্ছেন, কিন্তু তারপরেও প্রত্যাশিত চিকিৎসা জন্য আরও একটু অ্যাটেনশন আমরা তাদেরকে ড্র করেছি, যে এই মানুষগুলোর জন্য দ্রুত সুস্থ হয়ে আবার যার যার কর্মক্ষেত্র এবং যার যার পরিবারে ফিরে যেতে পারে।
আচ্ছা, আরেকটা বিষয় আমরা একটু দেখছি যে বিভিন্ন জায়গায় মন্দিরে হামলার অভিযোগ আসছে, তো সেক্ষেত্রে আসলে আপনাদের অবস্থানটা কি থাকবে?
আমরা এটাকে তীব্রভাবে ঘৃণা করি এবং আপনারা জেনে আনন্দিত হবেন যে এখন প্রত্যেকটা মন্দির, ধর্মীয় প্রতিষ্ঠানের পাহারাদারি আমাদের ছেলেরা হাতে লাঠি নিয়ে করছে এবং আমরা বলে দিয়েছি কোনো দুর্বৃত্ত যদি এই ধরনের কাজ করতে আসে তাদেরকে অবশ্যই প্রতিরোধ করবা, কোনো ছাড় দেবে না।
জি, আচ্ছা, আপনার আজকে আপনি
আপনি জামাত এখনই এখান থেকেই মন্দির পরিদর্শনে যাবেন।
আচ্ছা, আরেকটা বিষয়, আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আপনি জানেন ডক্টর প্রফেসর ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হতে পারে আজকেই বা শপথ হতে পারে আজকে।
ঢাকেশ্বরী মন্দিরে যাব এখান থেকে আমরা আমির জামাত সহ, সেখানে আপনাদের সবাইকে দাওয়াত।
তো বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছে, আপনারা কোনো প্রস্তাব দিয়েছেন কিনা বা আপনারা আজকে অংশ নেবেন কিনা শপথ অনুষ্ঠানে?
দেখেন, এই বিপ্লবের নায়ক, আমরা যখন প্রেসিডেন্ট মহোদয়ের সাথে বৈঠকে বসেছিলাম তখন আমরা বলেছিলাম যে আমরা সেকেন্ড স্টেক হোল্ডার, এবারকার প্রাইম স্টেক হোল্ডার হচ্ছে আমাদের ছাত্র তরুণরা। সুতরাং তাদের সাথে আপনারা বসুন, তাদের কথা আপনারা শুনুন, আমরা তাদেরকে সম্মান করি, শ্রদ্ধা করি। তারা তালিকা দিয়েছে, আমরা বিভিন্নভাবে তারাও অনেকের সাথে যোগাযোগ করেছে, আমরা তাদের তালিকাকেই আমরা জনগণের তালিকা মনে করি।
আপনারা শপথ অনুষ্ঠানে থাকবেন কিনা যদি আপনাদের আমন্ত্রণ জানানো হয়?
আশা করি আমরা থাকবো ইনশাল্লাহ।
Okay, thank
কোনো প্রস্তাবনা আছে কিনা সেখানে অন্তর্বর্তীকালীন সরকারের কারো সরকার?
এগুলা এখনও কোনো ডেফিনিট কথা বলা ঠিক হবে না, এটা প্রিমেচিওর হবে। আগে ইন্টারিম গভর্নমেন্টটা ফাংশন শুরু করুক। আজ পর্যন্ত জনগণের ফাংশন চলছে, কালকে থেকে শুরু হবে ইন্টারিম গভর্নমেন্ট, এরপরে আসবে পলিটিক্যাল গভর্নমেন্ট। কিন্তু এখন তো জনগণের যে সরকার চলতেছে, কিভাবে চলছে আপনারা বুঝতেই পারছেন। আমরা এই জায়গাটা এইভাবে চলুক এটা চাচ্ছি না।
বিএনপি তো
আমরা চাচ্ছি দ্রুত ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন তার জায়গায় চলে আসুক এবং দুর্বৃত্তরা যেন সুযোগ না পায়। কালকে আপনারা খবর পেয়েছেন ঢাকা মহানগরীর বিভিন্ন জায়গায় ডাকাত দল গভীর রাতে হানা দিয়েছে। যতক্ষণ পর্যন্ত ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ফিরে না আসবে, সুযোগ সন্ধানী দুর্বৃত্তরা, দুষ্কৃতিকারীরা এই কাজ করবে, তারা এই সুযোগ নেবে। আমরা সমাজের কোনো অকল্যাণ চাইতে পারি না। জামাত ইসলামের মতো একটা সংগঠন, আমরা অন্তর থেকে আমরা প্রতিশ্রুতি দিয়েছি যে আইন শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য প্রশাসন যে উদ্যোগ নেবে আমাদের সবটুকু উজাড় করে আমরা তাদেরকে সহযোগিতা করব।
বিএনপি গতকালকে বলেছে যারা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটা দাবি জানিয়েছে যে তারা অতি দ্রুত যাতে নতুন নির্বাচনের আহ্বান জানায় বা এই আহ্বান জানিয়েছেন তারা।
আগে সরকারটা গঠন হোক, আমরা 1 2 3 করে আগাতে চাই ইনশাল্লাহ।
ও, thank you, thank you.